প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে পরিসংখ্যান অধ্যায়ের একটা গাণিতিক সমস্যা আমি তোমাদের কাছে দিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2020 সাল এবং রাজশাহী বোর্ড 2020 সালে আসছে। পাশাপাশি তোমাদের নবম শ্রেণীতে বিভিন্ন অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, ক্লাস 10-এ বার্ষিক পরীক্ষা, টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষায় এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এগুলো থাকে। তো আজকে আমি সেই সমস্যাটা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা লক্ষ্য রাখো। একটা সারণী দেওয়া আছে। ক নম্বর বলছে যে এত সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো, খ নম্বর উপাত্তগুলো প্রচারক নির্ণয় করো। তো আমরা ক নম্বর প্রথমে করি। দেখো, প্রদত্ত উপাত্তটি বিন্যস্ত আকারে সাজায় পাই, এটা অবিন্যস্ত আকারে আছে, আমরা বিন্যস্ত আকারে সাজাবো, ঠিক আছে? তো বিন্যস্ত আকারে সাজালে কি দাঁড়ালো? সর্বনিম্ন সংখ্যা আছে 18, তারপরে 19, তারপরে 21, 22, 24, 27, 28, 28 দুইটা আছে, 36, 38। এটা হচ্ছে ঊর্ধ্বক্রম অনুসারে সাজায় পাই, ঠিক আছে? তো এখানে এন হলো মোট সংখ্যা। তাহলে দেখো তো কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10। এন মোট সংখ্যা ইকুয়াল 10, যা জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যার মধ্যে আমরা জানি এন ভাগ 2 তম পদ প্লাস এন ভাগ 2 প্লাস 1 তম পদ ডিভাইডেড 2। তো মানটা বসাই দেই, এন এর মান কত? 10 ভাগ 2 তম পদ plus 10 divided 2 plus 1 তম পদ, ডিভাইডেড কত আছে? 2, তাই না? আচ্ছা, এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত? 5। এখানে কাটাকাটি করলে 5, তাহলে কত আসলো দেখো তো? তাহলে 5 তম পদ প্লাস 5 আর একে কত? 6 তম পদ, তাই না? ডিভাইডেড কত বলো তো? 2। তাহলে 5 তম পদ কত বলো তো? 1 2 3 4 5। 5তম পদ কত বলো তো? 24 প্লাস 6তম পদ কত? 27। তাহলে 27 ভাগ 2, তাহলে যোগ করলে কত আসে বলো তো? 24 যোগ 27 51, কত আসছে? 51 ডিভাইডেড 2, ডিভাইডেড 2, তাহলে 25 দশমিক কত? 5। এটা অ্যান্সার, ঠিক আছে? বুঝতে পারছো তোমরা সবাই ইনশাল্লাহ? তো এখন দেখো আমরা করব খ নম্বর, ঠিক আছে? খ নম্বর, খ নম্বর কি বলছে?
প্রদত্ত উপাত্তের প্রচুরক নির্ণয় করো। তো আমরা জানি প্রচুরকের সূত্রটা আমরা কি জানি বলতো? L plus F1 divided F1 plus F2 into H। এটা কিন্তু আমাদের প্রচুরকের সূত্র জানি, কিন্তু তার আগে তোমাদের বুঝতে হবে যখন আমরা প্রচুরক করব, প্রচুরক করতে গেলে একটা সারণীর কি কি প্রয়োজন। তাহলে প্রচুরক করতে গেলে একটা সারণীর আমরা কি লাগবে? শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা, আর কিছুই লাগবে না, ঠিক আছে? তো আমরা দেখো শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা করব। শ্রেণীব্যাপ্তি আর কি লাগবে? গণসংখ্যা লাগবে, ঠিক না? আচ্ছা, ওকে, তোমরা স্কেল দিয়ে সুন্দর করে করবা। আমার কাছে যেহেতু স্কেল নাই, আমি একটু এদিক সেদিক হতে পারে। 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে কত বলতো? 90। দেখো তোমরা স্কেল দিয়ে সুন্দর করে আঁকাবা, আমার একটু বাঁকা হতে পারে, ঠিক আছে? 6 8 13 10 8 5, ওকে। এখন দেখো এখানে আমাদের কি লিখতে হবে বলতো দেখি। এখানে গণসংখ্যা, হ্যাঁ, এখানে গণসংখ্যা সর্বাধিকবার সবচেয়ে বড় গণসংখ্যা 13 না, এইখানে এটা আমরা চিহ্ন করি। এখানে গণসংখ্যা সর্বাধিকবার 51 থেকে 60 শ্রেণীতে বিদ্যমান, ঠিক আছে? তাহলে অতএব প্রচুরক শ্রেণী 51 থেকে 60, এটা আমাদের প্রচুরক শ্রেণী। আমরা জানি প্রচুরক যখন আমরা করব তখন প্রচুরক শ্রেণীটা আমাদের বের করে নিতে হবে, ঠিক আছে? তো এখন দেখো আমরা জানি, কি জানি আমরা বলতো, এই পাশে আসি, হ্যাঁ, আচ্ছা, আমরা জানি প্রচুরক সমান দেখো L plus F1 divided F1 plus F2 গুণন এইচ, ঠিক আছে। এখন এখানে সাইড নোট আমরা দিব। এখানে লক্ষ্য রাখো F1টা কি? F1 হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্বের গণসংখ্যা। তাহলে প্রচুরক শ্রেণীটা কত, শ্রেণীর গণসংখ্যা কত? 13 মাইনাস পূর্বেরটা কত? 8, থাকলে কত? 5। আবার এটা হচ্ছে কি বলতো? F1, হ্যাঁ, আর F2 equal 13 minus কত? 10, কত থাকলো? 3। আচ্ছা, এলটা হচ্ছে কি হবে বলতো? এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা কত? 51। এইচটা হলো শ্রেণী ব্যাপ্তি কত বলতো? 10। এটা আমরা সাইডে দিয়ে দিব। আচ্ছা, এল এর মানটা হচ্ছে কত? 51 প্লাস F1 আমরা কত পাইছি? 5, তাহলে 5 প্লাস কত? 3 ইন্টু এইচ হলো 10, তাহলে 51 যোগ 5 8 গুণন 10, 51 5 10 কত বলতো? 50 ভাগ 8, 51 যোগ আচ্ছা 50 ভাগ কত? 8, 6.25, তাহলে প্লাস করলে কত আসে? 57.25 অ্যান্সার। ওকে, সবাই বুঝতে পারছো? আশা করি কোথাও কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো আমি একটু সারমর্মটা বলি যে যখন কোনো একটা উপাত্ত দেওয়া থাকবে, সে উপাত্ত থেকে যদি মধ্যক চায়, তো সেই ক্ষেত্রে দেখবা যে সর্বমোট গুণে দেখবা যে জোড় আসে কি নাকি বেজোড় আসে। যদি জোড় সংখ্যা হয় তাহলে একটা সূত্র, বেজোড় হলে আর একটা সূত্র আছে, ঠিক আছে। তারপর এখানে চাইছে কি প্রচুরক, তাহলে আমরা প্রচুরক করতে গেলে প্রচুরক শ্রেণীটা আমাদের সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, প্রচুরক শ্রেণীটা আমাদের বের করতে হবে। এই প্রচুরক শ্রেণী যদি আমরা বের করি তাহলে F1 পাওয়া যাবে, F2 পাওয়া যাবে। এই এইচ হলো ব্যবধান, ওটা আমার জানাই আছে। এল হলো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, আমরা যখন মধ্যক করছি তখন মধ্যক শ্রেণীর নিম্নসীমা বলছি, ঠিক আছে। তো এইভাবে আমাদের কাজটা করতে হবে। তোমরা অবশ্যই এটা ফলো করব। আর আমি একটু সরে দাঁড়াই, দেখো তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, অথবা আমার ফেসবুক আইডিতে দেওয়া থাকবে, এগুলো সুন্দর মতো স্কিপ না করে সুন্দর করে দেখবা আর ফলো করবা।
লাইক, কমেন্ট, শেয়ার করবা। যদি কোনো সমস্যা থাকে সেগুলো বা কোথাও জানার চেষ্টা যদি করো তোমরা, সেগুলো আমাকে জানাবা, আমি সেটা সুন্দর মতো জানিয়ে দেবো অবশ্যই। আর এটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে। আমার ইউটিউব চ্যানেল Arif Tutorial, এখানে একটু সার্চ করে দেখে আসবা Arif Tutorial, হ্যাঁ টিউটোরিয়াল, এটা আমার চ্যানেল আছে। এই চ্যানেলে একবার তোমরা ভিজিট করে আসবা, সাবস্ক্রাইব করবা, তাহলে সবকিছু পেয়ে যাবা, ঠিক আছে? তো এ পর্যন্তই আজকে, পরবর্তীতে আমরা অন্য ভিডিও নিয়ে চলে আসবো। এই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য শুভকামনা। খোদা হাফেজ।